ভাই, 20 মিনিট ধরে দাঁড়ায় আছি, কিন্তু কাউরে পাইতাছি না যে আমি কিনা একটা রিক্সাওয়ালাকে বিদায় করব। দুইজনকে বিদায় করছি, আর পাইতাছি না। ব্রেক, ব্রেক, এদিকে আইন, এদিকে আইন। এ, ভাড়া মারার দরকার নাই, এদিকে আইন। আজকে তো বৃষ্টিতে ভিজে ভাড়া মারতেছেন নাকি? কত টাকা হলে বাড়িতে চলে যাবেন?
কত টাকা মানে কোন দা?
এটা লিমিট নাই। তবে এভারেজে কত মারেন? 500? 500 দিলে চলে যাইতে পারবেন? আচ্ছা, ঠিক আছে, আজকের মতো আপনার ছুটি। বৃষ্টির জন্য অফার, একদিনের ছুটি, ঠিক আছে? আপনার হাসিটা একটু দিয়ে হাতটা মিলাই। দেখ, একদম সোজা চলে যান, একদম হাত পা ঠান্ডা হয়ে গেছে। চলে যান, চলে যান। বৃষ্টির যেহেতু ভিজা শরীর নিয়ে চলে যান। নামটা একটু বলা যাবে?
আয়ুব আলী।
আয়ুব আলী, ঠিক আছে, চলে যান, চলে যান, আজকের মতো অফার। যাই হোক, আরেকজন রিক্সাওয়ালাকে পাইতে সক্ষম হয়েছি। এখন হচ্ছে চতুর্থ নাম্বার, তো দেখি আর কারে পাই। তো বৃষ্টির দিন সবাই থমকে আছে, মানে কেউ বের হইতেছে না, যতটুকু বুঝতেছি। চাচা, বৃষ্টিতে ভিজতেছেন কেন?
যাই, বাড়ি যাই আমরা।
বাড়ি যাবেন গিয়া? হ্যাঁ, কত টাকা ভাড়া মারছেন?
হ্যাঁ, 200 টাকা।
200? একটু সাইড করেন না, পরে মাইরা দিব অন্য গাড়ি। এখন আর কত হলে চলে যাবেন? না ঠিক নাই, চলে যাইতেছেন অলরেডি?
অলরেডি চলে যাইতেছি।
আজকে বৃষ্টির মধ্যে আমি একটা অফার দিতে চাই। অফার হচ্ছে, আপনি আবার ইসে কত টাকা ভাড়া মারতেন?
এইটা বাবা ঠিক না তো।
500 তো হয়তো, ধরেন 500 আজকে আপনার। এটা হলো অফার, বৃষ্টির দিনের অফার।
আচ্ছা।
আজকের মতো চলে যান, না আরো রিক্সা চালাইবেন?
না, রিক্সা চালাইতাম না।
যাই হোক, লাস্ট চাচা, ওনাকে হচ্ছে আরেকটা ভিডিও করছিলাম ধৈর্য পরীক্ষা। চাচা, আজকের মতো সোজা বাড়িতে চলে যান।
হ্যাঁ, বাড়ি যান না।
ঠিক আছে?
ও, আমরা
দুইলা আম খাইতাই? আয় রে, দুইলা আম বলে খাইবো, আয় আম কিনে দেব। আপনার ছেলের মা বলছিল আম খাওয়ার লাইগা। আর এটা কোনো বিষয় হলো, যান। এই বৃষ্টির দিনে চাচার একটা আবদার, মাত্র একটা আবদার, সে কিনা হচ্ছে চাচি বলছিল আম খাবে। যাই হোক, আমার কাছে প্রকাশ করছে, আলহামদুলিল্লাহ, চাচার আম খাওয়ার বা চাচির আম খাওয়ার সার্থক হইতেছে। চলেন যাই, চাচির আমের ব্যবস্থা করে দেই। ওই যে চাচার দোকানের সামনে যান। হ্যাঁ, ব্রেক ধরুন, ব্রেক ধরুন, ব্রেক ধরুন। এই, আপনার কাছে আম আছে? হ্যাঁ, নেন, নেন, নেন। জাস্ট একটা ইচ্ছা, চাচি বলে দিছিল আম খাবে। দেন, কয় কেজি দিব চাচা?
আর কয় কেজি লাগবে?
কয় কেজি আপনার লাগবে বলেন? জয় কেজি বলেন, 9 কেজি দিব।
না, অত লাগবে না, অত তো লাগবে না।
কইন কতটুকু লাগবে আপনার?
3 কেজি।
3 কেজি, এই 3 কেজি আম দেন। আপনার যেটা সর্বোচ্চ ভালো এটা দেন। কি কইন?
হ্যাঁ।
হ্যাঁ? সমস্যা নাই, আপনার যা লাগে নিতে পারবেন। যাই হোক, আমের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা আজকের মতো শেষ করতে চাই। বৃষ্টির দিনের অফার। চাচা, অফারটা পেয়ে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
আর আপনাকে বাদ দেও, আরো তিনজনকে আমি বিদায় করছি।
আচ্ছা, ঠিক আছে।
তো যাই হোক, আম দিয়া অবশেষে এই চাচাকে বিদায় করতেছি। সোজা বাড়িতে চলে যাবেন না আর ভাড়া মারবেন?
না, না, না।
যান, যান, সমস্যা না। হ্যাঁ, খুশি আছেন তো? আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। যাই হোক, আজকের মতো প্রোগ্রামটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। আর বৃষ্টি, আজকে কিশোরগঞ্জ প্রচুর বৃষ্টি, থেমে থেমে অনেক বৃষ্টি হইতেছে না?
হ্যাঁ, অনেক বৃষ্টি হইতেছে, থেমে থেমে।
থেমে থেমে অনেক বৃষ্টি হইতেছে। যাই হোক, প্রোগ্রামটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আর আমি যদি আরেকটু ভিজি, আমার কাছে মনে হয়